আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে ঈদ মোবারক। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন তান্দুরি। আর এই চিকেন তান্দুরিটা আমি ঘরোয়া মশলা দিয়ে চুলায় তৈরি করে দেখাবো। তাহলে চলুন আমি কিভাবে বাসায় এটিকে তৈরি করি সেই পুরো প্রস্তুত প্রণালীটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এই চিকেন তান্দুরিটি করার জন্য এখানে আমি বড় সাইজের দুইটি লেগ পিস নিয়েছি। আপনারা চাইলে বুকের মাংসও নিতে পারেন। আমার কাছে দুইটা লেগ পিস ছিল, তাই আমি এগুলোকেই নিয়েছি। আর আমার বাসায় যেহেতু দুইজন মানুষ, তাই আমি দুইটা লেগ পিসই নিয়েছি, কারণ বাচ্চা তো আর এত ঝাল খাবার খেতে পারবে না। তাই এখন আমি এটাকে খুব ভালো করে একটা ছুরির সাহায্যে কাট করে নিচ্ছি। আর এই কাজটা খুব ভালোভাবে করতে হবে, এতে করে মশলাটা একদম ভেতর অবধি পৌঁছাবে আর চিকেনটা খেতে অনেক মজা লাগবে। আমি প্রত্যেকটা অংশ কাট করে নিচ্ছি, কোনো অংশ আমি বাদ দিব না, কারণ আমার লেগ পিসগুলো একটু বড় সাইজের ছিল। আপনারা চেষ্টা করবেন 1 থেকে 1.5 কেজি ওজনের মুরগিগুলো নেওয়ার, এতে করে খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যায় আর খেতেও অনেক ভালো লাগে। তো আমার চিকেনগুলো যেহেতু একটু বড় সাইজের ছিল, তাই আমি খুব ভালো করে প্রত্যেকটা অংশ সুন্দর করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আর এই পিসটাও আমি সেমভাবেই কেটে নিয়েছি। এখন আমি এক টুকরো লেবু চিকেনের উপরে চিপে দিয়ে দিচ্ছি। আর এই লেবুটা অবশ্যই দিতে হবে, এতে করে চিকেনটা অনেক জুসি আর সফট হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ সয়া সস। আর সয়া সসটা দিয়ে আমি খুব ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে বুকের মাংসটাকেও সেমভাবে কেটে নিয়ে নিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। এটাকে আমি চিকেনের গায়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 4টা কাজু বাদাম, 4টা কাঠবাদাম আর 10-12টা কালো গোলমরিচ আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে যেহেতু কালো গোলমরিচের গুঁড়ো ছিল না, তাই আমি এগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। আমি সব কিছুকে একসাথে চিকেনের গায়ে লাগিয়ে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে 1 চা চামচ মরিচের গুঁড়া নিয়েছি, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, সামান্য একটু হলুদ আর হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। আমি সব কিছুকে একসাথে দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব।
আর এই মশলাটাকে খুব ভালোভাবে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ টমেটো সস। আর সবগুলো উপকরণ অবশ্যই দেওয়ার ট্রাই করবেন, এতে করে চিকেনটা অনেক টেস্টি লাগবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ সরিষার তেল। আর এই সরিষার তেলটা আপনারা চাইলে ভাজার সময়ও দিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি। আর সবগুলো উপকরণ দিয়ে যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে দেখবেন রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। আর এভাবে আপনারা একবার যদি চিকেন তান্দুরি বানানো শিখে যান তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে চিকেন তান্দুরি খাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এটাকে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন চলে এসেছি ভাজতে। আর দেখুন মশলাগুলো চিকেনের গায়ে কি সুন্দরভাবে কাভার হয়ে গেছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। এখানে তেলটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে তারপরে দিবেন। এখন আমি তেলটাকে একটু নেড়েচেড়ে দিচ্ছি। আর এই গরম তেলের মধ্যে আমি এখন লেগ পিসগুলো দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার হিটটা হাই হিটে রাখবেন, না হলে চিকেন থেকে পানি বের হয়ে যাবে। এতে করে উপরটা ড্রাই হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, আর চিকেনটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি চিকেনটাকে একবার উল্টে দিচ্ছি। আর এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। আর আমি পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে রেখে করব, এতে করে চিকেনটা পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে ভেতরটা সেদ্ধ হবে। আর আপনারা খুব হাই হিটে চিকেনটা ভাজবেন না, এতে করে উপরটা অনেক ক্রিস্পি হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এখন আমি চিকেনের গায়ে আর একটু মশলা লাগিয়ে নিচ্ছি। আর যে মশলাটা থেকে যাবে ওইটা আমি আবারও একটু কষিয়ে তান্দুরির সাথে মিশিয়ে নেব। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখন এটাকে আমি আবারও একটু উল্টে দিচ্ছি। আর এই কাজটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করবেন, এতে করে দেখবেন চিকেনটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর এই চিকেনটা কিন্তু রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম হবে না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। আর অবশ্যই আপনারা ফ্যামিলি এবং বন্ধু বান্ধবের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন।
এই তো দেখুন, আমি প্রায় আধা ঘন্টার মতো মাংসটাকে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আমি ভাজবো না। এখন আমি এই তেলের মধ্যে যে মশলাটা বেঁচে গিয়েছিল ওই মশলাটাকে একটু কষিয়ে নেব। হালকা একটু কষিয়ে তারপর আমি আবার চিকেনের সাথে মিশিয়ে নেব। এতে করে চিকেনটা অনেক সফট লাগবে আর খেতেও অনেক মজা লাগবে। এই তো হয়ে গেছে। এখন আমি তান্দুরিগুলো এই কষানো মশলার সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি সামান্য একটু উল্টে পাল্টে তারপর নামিয়ে নেব। এখন আর খুব বেশি রান্না করার কোনো প্রয়োজন নেই, কারণ চিকেনগুলো তো আগে থেকেই হয়ে গেছে। এখন শুধু আমি মশলাটাকে মিশিয়ে নেব। ব্যাস হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে সার্ভ করব। এই তো তৈরি হয়ে গেল আমার রেস্টুরেন্ট স্টাইল চিকেন তান্দুরি। আমি কিছু লেবু, শসা আর কাঁচামরিচ দিয়ে এটাকে পরিবেশন করে নিয়েছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও হয়েছিল মাশাআল্লাহ। আর আপনারা যদি এইভাবে একবার চিকেন তান্দুরি বানানো শিখে যান তাহলে আর রেস্টুরেন্টে গিয়ে চিকেন তান্দুরি খাওয়ার কোনো প্রয়োজন নেই। যখনই মন চাইবে বাসায় খুব সহজে চুলায় আপনারা এই তান্দুরিটা তৈরি করে খেয়ে ফেলতে পারবেন। আর আমি আপনাদেরকে ভেতরটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট আর জুসি হয়েছে। দেখুন আমি মাংসটাকে ধরার সাথে সাথে হাড় থেকে খুলে আসছে, কতটা সুন্দরভাবে ভেতরটা সেদ্ধ হয়েছে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।